প্রথমেই বলি, দেখো অনেক কষ্ট করে তোমাদেরকে শেখানোর জন্য আমরা ভিডিওগুলো তৈরি করি যাতে তোমরা এখান থেকে দেখে কিছু শিখতে চাও। তো আবার একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। তো এই ভিডিওর মূল টপিক হচ্ছে ইউটিউব চ্যানেলের ভিডিওর views down, views down. তো তুমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটার অথবা ইউটিউবার, তুমি তোমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিচ্ছ এবং সেটাকে পাবলিক করছো। তারপরে দেখছো যে তোমার চ্যানেলে যে ভিডিওটা তুমি দিয়েছিলে, আপলোড করে পাবলিক করেছিলে, সেখানে ভিউজ একদম নেই। সেই ভিউজগুলো কীরকম করে হচ্ছে, জোর করে ভিউজ করানো হচ্ছে। সেটা কীরকম, কাউকে একটা সাবস্ক্রাইব করে দিয়েছিলে, সে একদম নিজের কাছের লোক, তার রেকমেন্ডেশনে তোমার ভিডিওটা গেল, অর্থাৎ সে তখন ভিডিওটা একটু দেখলো। তাতে তো তুমি একজন ইউটিউবার হিসেবে তোমার ইউটিউবের কাজ করার কারণ নিয়ে তুমি ইউটিউবে এসছো, সেটা তো সাফল্য পাবে না। তাই তোমার ইউটিউবে ভিডিও করার পরে সেই ভিডিও যতক্ষণ ভাইরাল না হবে, অর্থাৎ সেই ভিডিও যখন দর্শক প্রচুর প্রচুর পরিমাণে না দেখবে, ততক্ষণ পর্যন্ত তো তোমার ইউটিউব চ্যানেলটা গ্রো করবে না। তো একটা বিষয় আজকে আমি তোমাদেরকে পরিষ্কার করে বলে দিই যে ইউটিউব চ্যানেলের ভিডিওর views down, তো এই বিষয় নিয়ে আজকে সমস্ত বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করব। সেই জন্য বলবো যে যদি প্রথমে views down সম্পর্কিত বিষয়গুলো নিয়ে বলবো, তারপরে এই যে views down problem হচ্ছে সেই ভিউজ ডাউনটা কিভাবে সমাধান করা যায় সেই বিষয়টাও কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো। তো আমি একটা ডায়েরি আর একটা পেন নিয়ে রেখেছি। কেন নিয়ে রেখেছি জানো? যাতে তোমরাও একটা ডায়েরি অথবা পেন নিয়ে নাও, কারণ আমি যে কথাগুলো বলবো তোমরা সেই কথাগুলো অনেক সময় শুনে মনে রাখতে পারবে না। সেই জন্য ডায়েরির একটা পাতাতে একটা পেন দিয়ে এক দুই তিন চার পয়েন্ট করে করে পয়েন্টগুলো লিখে রাখো এবং পরবর্তীতে যখন তুমি তোমার ভিডিওটা আপলোড দেবে তখন যে পয়েন্টগুলো তুমি ডায়েরিতে লিখে রেখেছো সেই পয়েন্টগুলো অবলম্বন করে চলবে, অর্থাৎ সেই পয়েন্টগুলো কাজে লাগিয়ে তুমি তোমার ভিডিওকে আপলোড দিয়ে পাবলিক করবে। তাহলে মূল বিষয়ে চলে আসা যাক। সবার আগের যে বিষয়টা বলবো যে সেটা হচ্ছে views down, YouTube views down, YouTube চ্যানেলে views down problem বা ইউটিউব চ্যানেলের views down. তো সবার প্রথমে আমি তোমাদেরকে বলি views down, ইউটিউব চ্যানেলে ভিডিওর views down. এই ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে একটা কথাই বলবো যে দেখো, তুমি যদি আমার চ্যানেলের প্রথম দর্শক বা নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এই ভিডিওটা দেখতে দেখতে স্কিপ করে যেও না, যদি স্কিপ করে যাও তাহলে এই ভিডিওটার বিষয়বস্তু সম্পর্কে কিছুই বুঝতে পারবে না। তাহলে মূল টপিকে চলে আসি। ধরে নাও তোমার একটা ইউটিউব টেকনিক্যাল চ্যানেল, এবার সেই টেকনিক্যাল চ্যানেলে তুমি ইউটিউব ভিডিও আপলোড দেবে। তো ধরে নাও কোনো একটা ভিডিওর টাইটেল তুমি দিয়েছো YouTube views down, অর্থাৎ আমি যে ভিডিওটা করছি এই ভিডিওটার পরেই একটা টাইটেল লিখে তো তুমি তোমার ইউটিউবে এই টাইটেলের উপরে একটা ভিডিও তুমি আপলোড করতে চাও। এখন বিষয় হচ্ছে ইউটিউবে যে ভিডিওটা তুমি করতে চাইছো তাহলে তার ভিডিও টাইটেল দিলে কি YouTube views down, ঠিক আছে। এইবারে YouTube views down title এই কথাটা তুমি ভিডিওর টাইটেল দিলে, আর ডেসক্রিপশানে কি লিখলে views down. views down এই কথাটা লেখা যাবে না, ভিডিওর টাইটেল যেটা দেবে তুমি ঠিক সেই টাইটেলটা কিন্তু সবার আগে কপি করবে, কপি করে ডেসক্রিপশানে এসে সবার আগে সেটাকে পেস্ট করে দেবে। তাহলে টাইটেল যেটা হলো ডেসক্রিপশানেও সেই কথাটা লেখা হলো। তারপরে যখন তুমি তোমার ভিডিওর ডেসক্রিপশানটা লিখছো, কপি পেস্ট করে দেওয়ার পরে তোমরা কি জানো প্রথম এক থেকে দেড়শোটা অক্ষর সেই ভিডিও রিলেটেড কথাবার্তা লিখতে হয়। সেটা তোমরা কিন্তু ভিডিও লোড দেওয়ার সময় বা আপলোড দেওয়ার সময় সেটা কিন্তু অনেকেই করো না। যেমন সেটা কীরকম, আমি ভিডিওটার টাইটেল দিলাম কি YouTube views down, তাহলে এটাকেই আমি কপি করে ডেসক্রিপশানে প্রথমে বসিয়ে দিলাম, তারপরে নিচে লিখে দিলাম এই ভিডিওটি YouTube views down problem এবং views down on youtube, সেই সাথে views down. তারপরে কি লিখলাম, এছাড়াও ইউটিউব ভিডিও views down. তারপরে আরেকটা কথা লিখলাম, তোমরা যদি ইউটিউবে views down problem সমস্যার সমাধান করতে যাও তাহলে এই ভিডিওটা তোমার কাছে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ। সেই জন্য এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। তাহলে এই ভিডিওতে আমি তোমাদেরকে আজকে শিখিয়ে দেবো YouTube views down কেন হচ্ছে। তাহলে এটা কিন্তু একটা গুছিয়ে আমি ডেসক্রিপশান লিখলাম। তাহলে ডেসক্রিপশান লেখার এই একটা হলো প্রধান কারণ। এইবারে তুমি যেটা করবে, your queries, your queries লিখে তুমি লিখে দেবে YouTube video views down, views down, YouTube views down problem, এই তিনটে তুমি কিওয়ার্ড দিয়ে দিলে, সঙ্গে তোমার চ্যানেলের হ্যাশট্যাগ দিয়ে দিলে। তাহলে এইবারে সুন্দর করে তুমি একটা ডেসক্রিপশান লিখলে। ডেসক্রিপশান লেখার পরে তারপরে তুমি তোমার চ্যানেলে তোমার ইনস্টাগ্রাম, ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তুমি যুক্ত করবে। তারপরে তুমি এই ভিডিওটার views down রিলেটেড চারটে পাঁচটা হ্যাশট্যাগ তুমি দেবে, আর দুটো তিনটে হ্যাশট্যাগ, মিনিমাম দুটো হ্যাশট্যাগ এবং সেই সাথে চ্যানেলের হ্যাশট্যাগ তুমি তোমার টাইটেলে ইউজ করবে। তারপরে এখানে তুমি তোমার ডেসক্রিপশান লেখার সময় কি করবে, তোমার যে তোমার সাথে বিজনেস ইনকোয়ারি মেল হিসেবে যদি কেউ যোগাযোগ করতে চায় তার একটা মেল আইডি তুমি যুক্ত করে দিলে। তাহলে এই চলে গেল ডেসক্রিপশান লেখার প্রথম পার্ট। দ্বিতীয় পার্টে তুমি কি করবে, অডিয়েন্স সেট করবে, যে এই ভিডিওটা বাচ্চাদের জন্য প্রযোজ্য না বড়দের জন্য প্রযোজ্য সেটা তুমি সেট করবে। তারপরের পর্যায়ে চলে আসে ট্যাগ। ট্যাগ তুমি কি লিখবে, এই যে ডেসক্রিপশানে আমি যে ট্যাগগুলো বলে দিলাম, সবার আগে ভিডিওর টাইটেল যেটা সেটা তুমি ট্যাগ হিসেবে ব্যবহার করবে। YouTube views down একটা ট্যাগ দেবে, দ্বিতীয় ট্যাগ দেবে YouTube views down problem, তারপরে তৃতীয় ট্যাগ দেবে views down on YouTube, তারপরে ট্যাগ দেবে views down, তারপরে ট্যাগ দেবে YouTube views down, তারপরে ট্যাগ দেবে YouTube views down problem, YouTube views down problem solve. অর্থাৎ তুমি যে রিলেটেডের পরে ভিডিওটা করছো ঠিক সেই রিলেটেড ট্যাগে কিন্তু তুমি ব্যবহার করবে। তুমি কায়দা করে তোমার মন মতন করে ট্যাগ ব্যবহার করলে সে ট্যাগ কিন্তু ব্যবহার করা যাবে না, তাহলে তোমার ভিডিওতে ভিউজ আসবে না। তাহলে কিন্তু এই ভিডিওটার পরে, এই টপিকের পরে যে ভিডিওটা সার্চ করবে সবার আগে কিন্তু তোমার ভিডিওটা শো করানো হবে বা রেকমেন্ড করানো হবে। আর তুমি যদি ডেসক্রিপশানে এইসব না লিখে উল্টো পাল্টা তোমার মতো লিখে দাও তাহলে তোমার ভিডিওটা রেকমেন্ডেশনে যাবে না। তাহলে এটা হচ্ছে প্রধান কারণ views down হওয়ার। তারপরে আর একটা দ্বিতীয় কারণ আমি তোমাকে বলে দিই। দ্বিতীয় কারণ কি জানো, এখন ইউটিউবে শর্ট ভিডিও দেখে সব কিছু শিখে যাচ্ছে, যার কারণে views down হচ্ছে। আর তৃতীয় যেটা মূল কারণ, তুমি ইউটিউব তৈরি করেছো, তোমার ইউটিউবে views down, ভিউজ হচ্ছে না বলে তুমি কি করলে, ভিডিওটা কাউকে শেয়ার করে দিলে বা কারোর মোবাইল থেকে তোমার ভিডিওটা অন্য কাউকে শেয়ার করলে। এবার শেয়ার করার পরে সে ভিডিওটা শেয়ার করার পরে চালিয়ে একটু দেখলো, দেখে কেটে বেরিয়ে গেল। এতেও কিন্তু তোমার ভিউজ ডাউনের বিশাল সমস্যা তৈরি হবে, মানে views down হবেই হবে হান্ড্রেড পারসেন্ট। তাই ইউটিউবে তুমি তোমার ভিডিও শেয়ার করবে না অন্য কাউকে, তাকেই শেয়ার করবে যে তোমার ভিডিওটা পুরোটা দেখে, তাকেই তুমি ভিডিওটা শেয়ার করবে, না হলে কিন্তু শেয়ার করো না, তাহলে কিন্তু তোমার ভিডিওর views down হবে। আর একটা সমস্যা যেটা, ইউটিউবে তুমি বড় ভিডিও করছিলে, ঝট করে শর্ট ভিডিও দিলে সেখানে ভিউজ আসছে, আবার শর্ট ভিডিও বন্ধ করে মনে করলে এই তো ভালো ভিউজ আসছে, এবার লং ভিডিও দিলে আরও views down হয়ে গেল। তাহলে এই এই সমস্যাগুলো হচ্ছে ইউটিউবের views ডাউনের মূল কারণ বা উদ্দেশ্য, অর্থাৎ views ডাউনের মূল কারণ হচ্ছে এইগুলোই। এইবার যে বিষয় হচ্ছে ইউটিউবের views down তো সম্পর্কে বললাম, তাহলে সলিউশন কি? সলিউশন হচ্ছে তুমি তোমার যে কন্টেন্টটা তৈরি করবে সবার আগে দেখতে হবে তুমি তোমার কন্টেন্ট ঠিক করে তৈরি করেছো কিনা। আর ডেসক্রিপশানে এইরকম ভুল ভ্রান্তি করা যাবে না, ট্যাগে ভুল ভ্রান্তি করা যাবে না। এইসবগুলো যদি তুমি মেনে চলো, এইসবগুলো যদি তুমি ঠিকঠাক করে দিয়ে ইউটিউবে ভিডিও পাবলিশ করো, তো তোমার video views down hundred percent solution হবে। আর একটা কি হবে, নিয়মিত তুমি ভিডিও ইউটিউবে আপলোড দিয়ে যাবে তাহলে, এবং নির্দিষ্ট টাইমে, তাহলে তোমার ভিডিওর views down হবে না। তাহলে এই বিষয়গুলো আমি তোমাদেরকে বলে বোঝাতে চাইছি, আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছো। এইভাবেই তোমরা ইউটিউবে কাজ করে যাও, views down হবে না, views down problem থেকে সমস্যার সমাধান হয়ে যাবে। তো এটাই ছিল আজকে আমার ভিডিওর মূল বিষয় এবং তোমাদেরকে বোঝানোর বিষয়। তো আশা করছি তোমরা বিষয়টা বুঝে গেছো। একটা কথাই তোমাদেরকে বলবো, তুমি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান।